চট্টগ্রামে দীর্ঘ বছর ধরে বন্দর ইপিজেড ও পতেঙ্গা হালিশহর এলাকায় তীব্র যানজট ও নিরসন দুর্ভোগ দূর করতে সচেতন নাগরিক উদ্যোগে মানববন্ধন কর্মসূচি সম্পন্ন হয়েছে। গতকাল বৃহস্পতিবার সকাল 11টা থেকে বিশাল মানববন্ধন কর্মসূচি করেছেন এলাকার সর্বস্তরের সাধারণ জনগণ সহ সকল শিক্ষার্থীরা। বিশিষ্ট সমাজসেবক ব্যবসায়ী মোহাম্মদ আমিন সওদাগরের সভাপতিত্বে ও ব্যাংকার লায়ন মোহাম্মদ নিজাম উদ্দিন মামুনের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন সকল শ্রেণীর সচেতন নাগরিকরা। এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন ইপিজেড থানা সিটিজেন ফোরামের সভাপতি মোহাম্মদ রোকনউদ্দিন মাহমুদ খলিল, বিশিষ্ট সমাজসেবক ও সিটিজেন ফোরামের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মজিবুল হক বাবুল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বন্দর কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করে বলেন, বিকল্প সড়ক, জেটি গেট 2 বা 3 শত গজ দূরে সড়কের উপরে ট্রাক, লরি, কাভার্ড ভ্যান অহেতুক দাঁড় করানো, ট্রাফিক ব্যবস্থা পরিচালনা পরিবর্তন, এছাড়া কয়েকটি স্থানে বিকল্প ফুটওভার ব্রিজ স্থাপন করতে হবে।
পুলিশ ফাঁড়ি যেটা আছে, পুলিশ ফাঁড়ির পরে করিমের চা দোকান, পেট্রোল পাম্প এবং আরো দোকানপাটগুলো সরিয়ে নিলে আপাতত আমাদের মূল সমস্যাটা সমাধান হবে। এবং সল্টগোলা ব্রিজের বাম পাশে, পশ্চিম পাশে ঢালাই করে রাস্তাকে বড় করে
আমাদের বছরের পর বছর আমাদের জীবন দুর্বিষহ এই সল্টগোলা ক্রসিংয়ের যানজটের জন্য। এই সবাইকে বলবো, বিশেষ করে বন্দর চেয়ারম্যান এবং পুলিশ প্রশাসন, পুলিশ কমিশনার মহোদয়কে প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা একটু দয়া করেন, অত্র এলাকা, এই এলাকায় হালিশহর পতেঙ্গায় 10 লক্ষ মানুষের বসবাস, তাদের জীবনকে দুর্বিষহ করে দিয়েছে এই যানজট, তাদেরকে যানজট মুক্ত করে তাদের জীবনকে সুখী শান্তিতে করেন।
মোস্তাফিজুর রহমান, khabor24, Chittagong.